কইর না গো ফিরিত বড় লেডা, একটা পিরিত কইরা মরছে নেত্রকোনার বেডা, একটা পিরিত কইরা লোকে দুধে ভাতে খায়, আরেক পিরিত কইরা ববে জেলখানায় ঘুমায় গো, যাইতাম না গো কালিয়া জামাইর ঘর, আমার সরম সরম করে গো, যাইতাম না রে কালিয়া জামাইর ঘর। এই যে কালিয়া জামাই বালা না গো রাঙ্গিয়া জামাই বালা। কালিয়া জামাই কি করে? আলের ফলা চালো তৈয়া জল দেয়া বাড়ি মারে গো, যাইতাম না গো কালিয়া জামাইর ঘর, আমার সরম সরম করে গো, যাইতাম না গো কালিয়া জামাইর ঘর। আম খায়ো জাম খায়ো তে তুই খায়ো না, অল্প বয়সে বিয়া কইরা গো বাইজন প্রাণে কেউ মইর না গো, সোনা বন্ধু তোমায় কোলে লইয়া।
বাহ, হ্যাঁ সুন্দর। বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীড়া, নারীর শোভা সীতার সিন্দুর, দরিয়ার শোভা ডিঙ্গা।
বাহ বাহ বাহ,
এমনি ভাবে এক কথাটা কিন্তু অনেক জাতের কথা আছে। হ্যাঁ, আমার বাড়ি যাই বন্ধু দক্ষিণ বরাবর, উষা উষা কলার বাগান হুব দরিয়া ঘর, আমার বাড়ির গেলে বন্ধু কালে বিলে পানি, জল গামছা ভিজাইয়া যায় ফিনতে দিব দুতি।
জি জি
আমার বাড়ির গেলে বন্ধু বন্ধু রে ও বন্ধু বসতে দেব পীরা।
বাবা।
হ্যাঁ,
জল গামছা ভিজাইয়া গো দিমু শালি ধানের সিরা,
বাহ বাহ বাহ, সুন্দর। শালি ধানের সিরানা রে, বিন্নি ধানের কই, গাছে পাকা সবরি কলা, গামছা বান্ধা দই।
গামছায় বান্ধা দই ও গাছে পাকনা সবরি গো কলা, গামছায় বান্ধা দই।
বাহ।